আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। গত সাত দিন যাবৎ প্রচুর বৃষ্টি, তো এখন হচ্ছে সকাল আটটা বাজে। তো এক ফালি রোদ দেখা যায় উঠেছে। বারান্দাতে এসে দেখি রোদের হালকা হালকা আভা, তো দেখে খুব ভালো লাগলো। টানা অনেক দিন ধরে বৃষ্টি হলে একদমই মনটা ভালো থাকে না। তো গাছগুলোতে তো একদমই পানি টানি দেওয়া লাগে নাই বৃষ্টির কারণে। তো আবার অনেক দিন ধরে বৃষ্টি হলে গাছের গোড়া টোড়া সব ভিজে পচেও যায়। তো ছাদে চলে আসলাম। ছাদে আসার পরপরই দেখেন মুরগিগুলো আমার জন্য অপেক্ষা করে আছে কখন আসবো আর খাবার দিব। তো রোদ উঠেছে আজকে, মনটা এই জন্য খুবই ভালো। তো বৃষ্টিতে দেখেন ছাদের কি অবস্থা, ময়লা পাতা টাতা পড়ে একদম পুরো ছাদ নোংরা হয়ে আছে। তো চলেন এবার মুরগিগুলোকে একটু খাবার দিয়ে নিই। আমার বারান্দাটা দেখেন কি অবস্থা, বৃষ্টিতে পুরো বারান্দা একদম উলট পালট হয়ে আছে। বাতাসের কারণে সব উল্টাই গেছে, গাছপালা সব কি অবস্থা হয়ে গেছে। তো আজকে যেহেতু রৌদ্র উঠেছে তাই আমি আমার বারান্দাটা একদম পুরো ক্লিন করে নিব সুন্দর করে। বৃষ্টির পানির ফোঁটা পড়তে পড়তে বা টবগুলো ভর্তি হয়ে মাটি একদম সাইড দিয়ে বেয়ে বেয়ে পড়েছিল, টবগুলো পুরা নোংরা হয়ে আছে। তো সবগুলো টবও ভালো করে পরিষ্কার করে নিব। তো বারান্দাতে গাছ লাগাইলে গাছের যত্ন নিতে হয়, অনেক কষ্ট হয় এগুলো। তো সপ্তাহে একবার বা দুবার এরকম পরিষ্কার করতে হয় আমাদের। তো বারান্দাটা যত সুন্দর দেখা যায় ভিডিওতে তত সুন্দর করার পিছনে অনেক কষ্ট আছে। তো আগে সব টবগুলো আমি পরিষ্কার করে নিতেছি। এখানে বারান্দার ভিতরে যত একটা চালের ড্রাম টাম ছিল সব সরিয়ে ফেলেছি এখান থেকে। তো এখন একবার পরিষ্কার করে নিলে তিন চার দিন অনেক সুন্দর থাকবে। তো মনে মনে বলতেছি যে আর যেন বৃষ্টি না আসে। তো বৃষ্টি আসলে আবার ছাদ থেকে ধুলা বালুতে পুরো সব ভরে যায়। আর এখানে হচ্ছে সাইডে আমার মুরগিটাও রেখেছিলাম ছাদ থেকে এনে, একদম ধুলা বালুতে চারপাশ ভরে আছে, সব ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে আছে। তো এগুলো ভালো করে ক্লিন করতে হবে, নয়তো এখান থেকে আবার কোনো পোকামাকড় পোকামাকড় থাকতে পারে। তো একজন আমাকে জিজ্ঞাসা করতেছে যে নতুন দুইটা গাছ আনছিলাম, তো ওগুলো ছাদে বসে বসে লাগাইতেছিলাম। তো একজন আমাকে জিজ্ঞাসা করতেছে লাগাইতেছেন যে কেঁচো টেচো আছে না, ভয় পান না আপনি? তো ভাব বললাম যে গাছ যদি ভালোবাসি, গাছের যত্ন নিতে হলে মাটিটা সবচেয়ে প্রয়োজন, ভালো মাটির। তো মাটিতে তো কেঁচো থাকবেই, তো কেঁচোকে ভয় পাইলে তো হবে না। কেঁচো যদি থাকে ওটা মাটি আর গাছের দুটার জন্যই ভালো। তো এই যে নতুন দুইটা গাছ আনছিলাম, লাগিয়ে ফেলছি। তো আমার পরিষ্কার করাও শেষ, সুন্দর করে গাছগুলো সেট করে দিছি। এখান থেকে ওখানে নিয়ে আসছি সবগুলা টব, এখান থেকে সব সরিয়ে ফেলছি। তো এই যে নতুন গাছগুলা কি সুন্দর দেখতে লাগছে, তাই না? তো আমার একদম রুমের সোজাসুজি যেহেতু বারান্দার এই সাইডটা, তো এই সাইডের ভিতরে আমি এই গাছগুলো রাখছি যেন আপনার রুমের ভিতরে হাঁটাচলা করার সাথে সাথে এগুলো চোখে নজরে পড়ে। তো দেখেন এখন কেমন লাগছে আমার বারান্দাটা। এটা হচ্ছে রঙ্গন ফুলের চায়না জাত, এটা হচ্ছে গোলাপি কালার, আর এইটা হচ্ছে রেড কালার। ক্যামেরাতে তত একটা গাঢ় দেখা যায় না, এটা অনেক সুন্দর লাল একদম টুকটুকা। তো এই যে এটা হচ্ছে আমাদের দেশি জাত, আর সাইডেরটা হচ্ছে ওটা হচ্ছে হলো যা চায়না জাত। ওটাতে অনেক কলিও আসছে, অনেক সুন্দর। সামনে আরও তিন চারটে একসাথে এমন বড় বড় কলি ফুটে থাকলে কত সুন্দর দেখতে লাগবে, তাই না? আর জবা ফুল গাছটাতে তো কলি একদম শেষ হয়ে আসছে, শীতে এটাতে ফুল আসবে কিনা আমি জানি না। আর আমার বেলি ফুলটাতে ফুলগুলাতে তো ফুল ফুটতে ফুটতে শেষ হয়ে গেছে কলি, আর দুইটা মাত্র আছে। আর এই যে জবাগুলা অনেক সুন্দর ফুট ফুটে আসছে, এই যে বৃষ্টির ফোঁটাও এখনও যায় নাই গাছ থেকে। তো <clears throat> সব সময় ফুল ফুটলে ওইদিকে মুখ করে থাকে। তো আমি চাই যে এই আমার দিকে মুখ করে থাকুক, বারান্দাতে ঢুকলেই এত বড় বড় জবা ফুল খুব ভালো লাগে দেখতে আমার কাছে এটা।
ইনশাল্লাহ সামনে আরও সুন্দর জবার কালেকশন আনবো, আর বড় বড় গোলাপ ফুলেরও কালেকশন আনার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সব ভালো থাকবেন।